পরিচালক রাজমৌলির Bahoboli ছবিটি কাঁপিয়েছে সারা বিশ্ব। তারই ধারাবাহিকতায় কলকাতায় বাংলা রিমে তৈরি হতে যাচ্ছে Bahoboli. কিন্তু সংশয় ছিল কে হবে বাহুবলীর নায়ক, এ নিয়ে জল কম ঘোলা হয়নি। নির্বাচিত তিন নায়কের মধ্যে ছিলেন সাকিব, দেব ও জিৎ। এদের মধ্যে প্রযোজক এগিয়ে রাখলেন শাকিব খানকে, কেননা তাদের ভাষ্যমতে সাকিব হচ্ছে দুই বাংলার সুপারস্টার। নবাব ও শিকারী ছবির মধ্য দিয়ে ওপার বাংলায় জায়গা করে নেন সাকিব। তবে প্রশ্ন উঠেছে কে হবে সাকিবের নায়িকা। এ প্রেক্ষিতে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জানা গেছে, নবাব ছবিটি কলকাতায় ব্যাপক সাড়া ফেলেছে এবং জিৎ ও দেবের ছবিকে টেক্কা দিয়ে নবাবই এখন সর্বশীর্ষে অবস্থান করছে এবং এ ছবিতে সাকিবের নায়িকা হিসেবে অভিনয় করেছেন শুভশ্রী। দর্শক এ জুটিকে খুব ভালোভাবে গ্রহণ করেছে। ধারণা করা হচ্ছে সাকিবের নায়িকা হতে পারে বাহুবলীতে শুভশ্রী। তো প্রিয় দর্শক, আপনার আপনার কি মতামত? বাহুবলীতে আপনারা কাকে নায়িকা হিসেবে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।